দীর্ঘ সতেরো সতেরো বছর আওয়ামী দুঃশাসন বিরোধী আন্দোলনের আন্দোলনের সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ওনার উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় সারা বাংলাদেশে যে আওয়ামী বাকশালীদের সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি হয়েছিল, সেই নৈরাজ্য, সন্ত্রাস, গুম, খুন, ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য জাতীয়তাবাদী দল বিএনপি এই সতেরো বছর রাজপথে ছিল। সতেরো বছর রাজপথে থাকা অবস্থায় আপনারা জানেন আমাদের বিএনপির বহু নেতাকর্মীর বিরুদ্ধে লক্ষ লক্ষ মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল। বহু লোক, শত শত আমাদের নেতাকর্মীদেরকে গুম করা হয়েছিল, হাজার হাজার লক্ষ নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে। দিনের পর দিন আমাদের বিরুদ্ধে এই লক্ষ লক্ষ মিথ্যা মামলা কাঁধে নিয়ে আমাদের নেতাকর্মীকে ঘর ছাড়া হতে হয়েছিল। রাতের আধারে অবৈধ আদালত বসিয়ে এই বিএনপি নেতাকর্মীর বিরুদ্ধে সাজা সাজা দিয়ে আমাদেরকে সেই কন্ডম সেলে থাকতে হয়েছিল। আমরা এই বিএনপি রাজপথে ছিলাম বিদায় পাঁচই আগস্ট আগ মুহূর্তে এই ফ্যাসিবাদী পতনের এই বিএনপি রাজপথে ছিল বিদায় আজকে মুক্ত বাতাসে আমরা উপভোগ করছি। গণতন্ত্র মুক্তির আন্দোলনে বিএনপি যেভাবে পূর্বে রাজপথে ছিল, আগামী দিনে থাকবে। আপনারা জানেন কিছু বাংলাদেশে এই ফ্যাসিবাদীর পতন হওয়ার পর বিএনপির প্রতি বিএনপির যে জনপ্রিয়, সেই জনপ্রিয়তাকে দেখে অনেকে হিংসাত্মক কারণে আজকে বিএনপির বিরুদ্ধে বহু অনাকাঙ্ক্ষিত কিছু বাজে মন্তব্য ছড়িয়ে বেড়াচ্ছে, যেটা আসলে লজ্জাকর। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অল্প কিছুক্ষণের নোটিশ আজকে দেখতে পাচ্ছেন আপনারা, হাজার হাজার নেতাকর্মী আজকে আমরা আসছি। আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা আরোপ, ওনার বিরুদ্ধে মিথ্যা প্রলোভন, মিথ্যা মিথ্যে কথাবার্তা ছড়ানো হচ্ছে, বিএনপির বিরুদ্ধে মিথ্যে কথাবার্তা ছড়ানো হচ্ছে, তারই প্রতিবাদে আজকের আমাদের বিক্ষোভ মিছিল। আমার নাম মোস্তাক আহমেদ, আমি কোতোয়ালি থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক। সারা বাংলাদেশের নেত্রী আছে, সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, রহমান তারেক, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা চাই, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রী খালেদা জিয়া, নেত্রী খালেদা জিয়া, দেশ করেছেন শহীদ জিয়া, তারেক রহমান বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।